গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দুই মেয়ে তো ড্রয়িংয়ে গেছিলো, ড্রয়িং থেকে ওদেরকে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন ওরা ডালিয়া খাবে, ডালিয়া করেছি আর আলু কাবলি বানিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। ডালিয়া বানিয়েছি, সবাই সবার খাওয়া হয়ে গেছে। আর দুই মেয়ের জন্য অল্প অল্প করে রেখে দিয়েছি। আর এখানে বানিয়েছি আমি আর আলু কাবলি। আমার সোনিয়া আলু কাবলি আলু কাবলি করে করছে, খাবে খাবে করছে, তাই জন্য আলু কাবলি বানিয়েছি। তো ওগুলো খাওয়া হবে সবাই মিলে। মার তো পেঁয়াজ খাবে না, যদি স্নান হয়ে গেছে, তো মাকে পেঁয়াজ ছাড়া ওদের করে দিয়েছি। ওর বাবা আমি দুই মেয়ে খাবো। তো এগুলো খাওয়া হোক, তারপর তোমাদের সাথে কথা বলছি কি কি রান্না হবে। তো ফ্রেন্ড এখন ছাদের উপর চলে এসেছি, ছাদের উপর এসে খাওয়া হচ্ছে ঠান্ডাবেলা। আর ছাদের উপর সব দেখো, সব আমাদের ম্যাট্রেস পড়ে রয়েছে। আর এখানে ওরা দুই বোনে বসে খাচ্ছে, মা এসে। তো ফ্রেন্ড দেখো সব টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এখন ভাত বসিয়েছি। আর এখানে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর চিকেনের সব মশলা দিয়ে দিয়েছি, চিকেন করব। তো চিকেনটা আমি এখন মাখিয়ে রাখি, ম্যারিনেট করে রাখি আধা ঘন্টার জন্য। আর এখানে চিংড়ি মাছ বার করে রেখেছি। তো চিংড়ি মাছ হবে যে পালং শাক দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে, আর ফ্রিজ থেকে ওগুলো সব বের করেছি, রান্না হবে। আর এই বালতিতে রয়েছে দেখো কী মাছ বলো তো এগুলো, জ্যান্ত ল্যাঠা মাছ। এই ল্যাঠা মাছটা ঝোল হবে ওদের জন্য, কারণ বাবা আর মা তো চিকেন খায় না, ওদের জন্য এগুলো করব। আমার হাজবেন্ড তো মূলো খায় না, তাই জন্য চিকেন করবো, মাছের ঝোল খাবে। তো এখানে আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এখন তরকারিটা বসিয়ে দেবো। তো আমি এখন ঢাকা দিয়ে দিই, ঢাকা দেওয়া থাক। আর এখানে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি।
তো দেখো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। তো আলুটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আর একটু কষাবো, তারপরে জল ঢেলে দেবো। ঢাকা দেওয়া থাক। ওখানে মা সবজি কেটে দিচ্ছে, মাছটাও কাটা হবে। এখানে মূলো পালং শাক কাটা হয়ে গেছে, আলু টালু। ওখানে মাছের ঝোলের সবজিটাও কাটা হয়ে গেছে, শুধু মাছটা কাটলে হয়ে যায়। তো ফ্রেন্ড দেখো এখানে চিকেনটা হয়ে গেছে, এখানে আমার চিকেন রান্নাটা হয়ে গেছে। এখানে ভাতটাও নামিয়ে নিয়েছি। তো এখন আমি চচ্চড়িটা বসাবো, মূলো আলু পালং শাক দিয়ে। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে দেখো আমি পেঁয়াজ, পাঁচফোড়ন, লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা অল্প করে দিয়েছি, কারণ এই সবজির সাথে লঙ্কা কাটা আছে। আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো আমি মশলাগুলো দিয়ে দিই এর সাথে। তো দেখো আমি সবজিগুলো দিয়ে দিয়েছি সব মশলা দিয়ে। তো এবার ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে, জল দেবো না একদম। তো দেখো আমার চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। দেখো এখানে আমার চচ্চড়িটা হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। আর এখন আমি কড়াটা পরিষ্কার করে নিয়েছি, মাছের ঝোলটা করবো, ল্যাঠা মাছ হলুদটা মাখিয়ে নিই। মাছগুলো ভাজা হোক। তো দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিই, পাঁচফোড়ন দিয়ে দিলাম।
তো কষা হোক ততক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষতেই হবে, ঢাকা দেওয়া থাক মাছগুলো। আর পালং শাকটা পরে দেবো, যখন একটু কষানো হয়ে যাবে তারপরে পালং শাকটা দিয়ে দেবো। তো এখন ঢাকা দেওয়া থাক। দেখো মশলাগুলো সব দিয়ে দিয়েছি সবজির মধ্যে, এখন এই পালং শাকটা দিয়ে দেবো। দিয়ে আর একটু ঢাকা দিতে হবে, ঢাকা দেওয়া থাক। তো ফ্রেন্ড দেখো এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, তো সব রান্নাগুলো তো হয়ে গেছে, গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো এখনও স্নান করা হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে। তো এগুলো সব কাচলাম, সব কেচে জামা কাপড়গুলো ছাদের উপর শুকাত দিয়ে আসবো, দিয়ে তারপরে স্নান করব, হয়ে গেছে। তো ফ্রেন্ড স্নান টান করে চলে এসেছি অনেকক্ষণ বাদে। তো জামা কাপড় শুকাত দিয়ে স্নান টান করে সবাইকে খেতে দিয়েছিলাম। আর এখন ওর বাবা আসেনি, আসলে আমরা দুজনে খাবো। আর মাথায় শ্যাম্পু করেছি তো, তো তাই জন্য চুলটা ছেড়ে দিয়েছি। আর এখানে আমার ছোটো মেয়ে আর মা খাচ্ছে, খাচ্ছে দেখো মা এখন খেতে বসেছে। আমার বড় মেয়ের তো খাওয়া হয়ে গেছে। তাই এই দেখো আমাদের ছোটো মেয়ে বর্ষা খাচ্ছে। ওর বাবা মনে হয় এসছে, চলে এসছে, আসুক, আসলে আমরা দুজনে একসাথে খেতে বসবো। আর বড় মেয়ের খাওয়া হয়ে গেছে। তো ফ্রেন্ড খাওয়া দাওয়া হয়ে গেছে, গিয়ে এখন ছাদের উপর চলে এসেছি, রোদ্দুরে চলে এসেছি। আর ঠান্ডা লাগছে বলে চুল তো শ্যাম্পু করেছি, এখনও ভিজে আছে। তো কতগুলো জামা কাপড় শুকনো হচ্ছে দেখো, প্রচুর জামা কাপড় এখনও শুকা, মাও শুকা দিয়ে গেছে দুটো। কাঁথাটা মা শুকা দিয়ে গেছে, শাড়িটাও শুকা দিয়ে গেছে। তো এইগুলো সব বালতির ভিতর ছিল তো, আর আমি শুকা দিতে পারিনি, মা দিয়ে দিয়েছে, ছাদের উপর ছিল, এসছিলো। তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে না, মেঘলা মেঘলা ওয়েদার, কি সুন্দর লাগছে আকাশটা। ও আমাদের একদম সামনে থেকে প্লেনটা যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে দেখো, ওই যে যাচ্ছে, ওই যে।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? গুড ইভিনিং বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে সেই দুপুরবেলা ছাদে গেছিলাম, তো ছাদ থেকে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন দুই মেয়েকে রেডি করে দিয়েছি, ওরা প্র্যাকটিসে যাবে। তো ওরা দুই বোনে খেয়ে নিয়েছে, চকলেট হরলিক্স খেয়েছে বিস্কুট দিয়ে, খেয়ে দিয়ে উঠে এখন বসে রয়েছে, ওর বাবা আসলে নিয়ে যাবে। আর আমি এখন ঘরের কাজ টাজগুলো করবো, জামা কাপড় গুছাবো। প্রচুর জামা কাপড় তো কেচেছি দেখেছো, সেগুলো সব আজকে এখন গুছাবো, বিছানা চাদর চেঞ্জ করব।